আচ্ছা, আজকের আলোচনাটা শুরু করা যাক। আমাদের হাতে একটা বেশ অন্যরকম তালিকা আছে, মানে হস্তমৈথুন ত্যাগ করার ৫০টা উপায়ের একটা লিস্ট।
ও আচ্ছা, ইন্টারেস্টিং তো।
হ্যাঁ, আর সবচেয়ে মজার ব্যাপার হলো এটাতে ইসলামিক দৃষ্টিকোণ আর বিজ্ঞানভিত্তিক কৌশল দুটোকে মেলানোর চেষ্টা করা হয়েছে। তো আমাদের আজকের কাজ হলো এই উৎস থেকে মূল কৌশলগুলো একটু দেখা আর বোঝা যে এই মিশ্র পদ্ধতিটা ঠিক কিভাবে কাজ করতে পারে। চলুন একটু গভীরে ঢোকা যাক।
ঠিক। এখানে দেখার মতো বিষয় হল যে সমস্যাটাকে শুধু একটা দিক থেকে দেখা হচ্ছে না। আধ্যাত্মিক বিশ্বাস আর আচরণগত পরিবর্তন দুটোকেই সমাধানের অংশ হিসেবে দেখা হচ্ছে। এই অ্যাপ্রোচটা কিন্তু বেশ ইন্টারেস্টিং।
উৎসটা শুরুতেই একটা খুব জরুরি প্রশ্ন তুলেছে, কেন ছাড়তে চান?
মানে মোটিভেশনটা কি?
হ্যাঁ, নিজের উদ্দেশ্য বা নিয়ত এটাকে পরিষ্কার করার উপর খুব জোর দেওয়া হয়েছে। সাথে আল্লাহভীতি বা স্রষ্টার প্রতি সচেতনতা বাড়ানো, যেমন ধরুন নামাজ, কোরআন পাঠ আর তওবা বা অনুতাপ করা, এগুলোকে ভিত হিসেবে দেখানো হয়েছে আর কি।
হ্যাঁ, এখানে আধ্যাত্মিক সংযোগ আর ব্যক্তিগত যে একটা অঙ্গীকার বা কমিটমেন্ট, সেটাকে পরিবর্তনের মূল চালিকা শক্তি হিসেবে দেখা হচ্ছে। এটা শুধু ধর্মীয় ব্যাপার না, মনস্তাত্ত্বিকভাবেও তো দৃঢ় প্রতিজ্ঞা খুব জরুরি যে কোনো অভ্যাস পরিবর্তনে। উৎসটিতে একটা নির্দিষ্ট দুয়ার কথাও বলা আছে। হে আল্লাহ, আমার অন্তরকে পবিত্র করুন, আমার যৌনতাকে হেফাজত করুন এবং আমাকে ক্ষমা করুন। এটা এক ধরনের মানসিক স্থিরতা আনতে সাহায্য করে।
আবার কিছু খুব বাস্তবসম্মত প্র্যাকটিক্যাল কৌশলের কথাও আছে, যেমন নিয়মিত শরীর চর্চা করা। এটা শুধু শরীরকে হয়তো একটু টায়ার্ড রাখে তা না, ব্যায়ামের ফলে যে এন্ডোরফিন বের হয় সেটা তো মানসিক চাপ কমায়। অনেক সময় এই চাপটাই কিন্তু এই ধরনের অভ্যাসের দিকে ঠেলে দেয়।
ঠিক, শরীর আর মন দুটোতেই কাজ করে তাহলে।
একদম। সেই সাথে মস্তিষ্ককে ব্যস্ত রাখা, নতুন কিছু শেখা বা একটা নির্দিষ্ট রুটিন মেনে চলা, যাতে ওই অযথা খালি সময় বা একঘেয়েমি না আসে। আবার দেখুন, শুধু ব্যক্তিগত অভ্যাস তো না, আমাদের চারপাশের পরিবেশ, বিশেষ করে টেকনোলজি, সেটাও তো একটা বড় ফ্যাক্টর। উৎসটা এদিকেও নজর দিয়েছে।
কিভাবে?
যেমন পর্ন ব্লকার ব্যবহার করার কথা বলা হয়েছে, বা এমন পরিস্থিতি এড়িয়ে চলা যা একাকিত্ব বাড়ায় বা ট্রিগার হিসেবে কাজ করে। বিশেষ করে অন্ধকার, সিঙ্গল, নির্জনতা, এই তিনটে পরিস্থিতিকে বেশ ঝুঁকিপূর্ণ বলা হয়েছে।
আচ্ছা, এই কৌশলগুলো তো বিহেভিয়ারাল সাইকোলজির সাথে বেশ মিলে যায়, তাই না? মানে পরিবেশের উদ্দীপনা নিয়ন্ত্রণ করা, ধীরে ধীরে অভ্যাসের চক্রটা ভাঙা। একটা নির্দিষ্ট কৌশলের কথাও তো মনে হয় উল্লেখ করা হয়েছে, আর্জ সার্ফিং।
হ্যাঁ, আছে।
সেটা কি রকম?
যখন খুব তীব্র ইচ্ছা জাগবে, তখন সেটাকে জোর করে দমন করার চেষ্টা না করে বরং গভীর শ্বাস নিয়ে ৩০ সেকেন্ডের মতো শুধু ওই অনুভূতিটার উপর মনোযোগ দেওয়া।
ও,
এই কৌশলটা মনস্তাত্ত্বিকভাবে কাজ করে। এটা শেখায় যে তীব্র ইচ্ছেগুলোও আসলে অস্থায়ী, মেঘের মতো আসে আবার চলেও যায়। এটা নিজের অনুভূতির ওপর নিয়ন্ত্রণ বাড়াতে সাহায্য করে।
ইন্টারেস্টিং কৌশল। আচ্ছা, এইসব চেষ্টার পাশাপাশি আরেকটা বড় বিষয় হল অন্যের সাহায্য নেওয়া, তাই না?
অবশ্যই, সাপোর্ট সিস্টেম।
উৎস বলছে ভালো বন্ধু নির্বাচন করতে, পরিবারের সাথে কোয়ালিটি টাইম কাটাতে, প্রয়োজনে কাউন্সেলিং বা অভিজ্ঞ ইসলামিক স্কলারদের পরামর্শ নিতেও উৎসাহিত করা হয়েছে।
এটা খুব জরুরি।
এমনকি অনলাইন কমিউনিটির কথাও এসছে, যেমন নোফ্যাপ ওয়ারিয়ার্সের মতো গ্রুপ, যারা পর্নোগ্রাফি বা হস্তমৈথুন ছাড়ার জন্য বিশ্বব্যাপী পরিচিত একটা মুভমেন্ট। সেখানে যোগ দিয়ে অভিজ্ঞতা শেয়ার করা, অনুপ্রেরণা পাওয়া, এগুলোর কথাও বলা হয়েছে।
একদম। এটা আসক্তি বা যে কোনো কঠিন অভ্যাস মোকাবিলার ক্ষেত্রে সামাজিক সমর্থন আর পেশাদার সাহায্যের গুরুত্বকেই তুলে ধরে। শুধু সাপোর্ট না, খোলামেলা আলোচনা, একটা মানসিক আশ্রয়, এগুলো খুব দরকারি। আবার অনেক সময় দেখা যায় এর পেছনে হয়তো মানসিক চাপ বা ডিপ্রেশনের মতো গভীর সমস্যা থাকে। উৎস বলছে সেগুলোর সমাধান করাও দরকার, না হলে মূল সমস্যাটা বারবার ফিরে আসতে পারে।
ঠিক। আচ্ছা, প্রেরণাটা ধরে রাখাও তো একটা বড় চ্যালেঞ্জ।
নিঃসন্দেহে।
উৎস কিছু উপায় বলছে এর জন্য, যেমন কতদিন বিরত থাকা গেল সেটা লিখে রাখা বা ট্র্যাক করা, ছোট ছোট সাফল্য উদযাপন করা।
রিইনফোর্সমেন্ট আর কি।
হ্যাঁ, আর যদি হোঁচট খেয়ে আবার ভুল হয়েও যায়, তাহলে হাল ছেড়ে না দিয়ে আবার নতুন করে শুরু করা। এটাকে ব্যর্থতা না ভেবে শেখার অংশ হিসেবে দেখা আর কি।
পারফেক্ট, প্রসেসের অংশ হিসেবে দেখা।
নিজেকে ইতিবাচক বার্তা দেওয়ার কথাও আছে, যেমন একবারই শেষবার। আবার কিছু বেশ শক্তিশালী বিষয় কল্পনা করার পরামর্শও দেওয়া হয়েছে।
যেমন?
যেমন ধরুন পরকালের জবাবদিহিতা বা নিজের মৃত্যুর চিন্তা। এটা হয়তো কারো কারো জন্য একটু কঠিন লাগতে পারে, কিন্তু এর উদ্দেশ্য হল ওই তাৎক্ষণিক ইচ্ছার ঊর্ধ্বে গিয়ে জীবনের বৃহত্তর প্রেক্ষিতটা মনে করানো।
গভীর ভাবনা।
তাহলে সবকিছু মিলিয়ে দেখলে এই উৎসটি হস্তমৈথুন ত্যাগের জন্য একটা বেশ কম্প্রিহেন্সিভ পথের সন্ধান দিচ্ছে। এখানে বিশ্বাস, বাস্তব পদক্ষেপ, মানসিক কৌশল এবং সামাজিক অবলম্বন সবকিছুর একটা মিশ্রণ ঘটানো হয়েছে।
ঠিক। আর এখানে একটা গভীর চিন্তার খোরাক হতে পারে, যা উৎসটিতে উল্লেখিত, কিন্তু আমরা হয়তো অতটা গভীরে যাইনি। সেটা হলো নিজের কাজের দীর্ঘমেয়াদে প্রভাব নিয়ে ভাবা।
যেমন?
যেমন উৎসটিতে নিজের ভবিষ্যৎ পরিবারের অধিকার নষ্ট করার আশঙ্কার কথা বলা হয়েছে, বা ইতিহাসে নিজের পরিচিতি কেমন রেখে যেতে চান, ওই যে প্রশ্নটা, হিরো হতে চান নাকি লজ্জার ইতিহাস রেখে যেতে চান।
ও হ্যাঁ, এই পয়েন্টগুলো ছিল।
হ্যাঁ, এই ধরনের চিন্তাগুলো হয়তো প্রতিদিনের যে স্ট্রাগল তার ঊর্ধ্বে উঠে একটা ভিন্ন মাত্রার দীর্ঘস্থায়ী প্রেরণা দিতে পারে। এটা নিয়ে আরও ভাবা যেতে পারে।